হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য কথন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে 4 কুইনোলনস গ্রুপের একটি antibiotic নিয়ে আলোচনা করব। antibiotic নিয়ে আলোচনা করার সময় আপনাদের প্রতি কিছু পরামর্শ থাকে। সেই পরামর্শগুলো হলো, অন্য কারো পরামর্শে antibiotic গ্রহণ করবেন না, ডাক্তারের পরামর্শ ব্যতীত। ভিডিও দেখে কখনো antibiotic গ্রহণ করবেন না, আশেপাশের লোকের পরামর্শে কখনো antibiotic গ্রহণ করবেন না, রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত antibiotic গ্রহণ করবেন না। antibiotic গ্রহণ করার সময় নির্দিষ্ট কোর্স কমপ্লিট করবেন, অর্থাৎ ডাক্তার সাহেব আপনাকে যতদিনের জন্য antibiotic লিখে দিয়েছেন ততদিন পর্যন্ত antibiotic সেবন করবেন। ধরেন ডাক্তার সাহেব আপনাকে 7 দিন অথবা 10 দিনের জন্য antibiotic লিখে দিল, আপনি দুদিন অথবা 3 দিন ওষুধ খাওয়ার পরে বা antibiotic গ্রহণ করার পরে আপনি দেখলেন যে আপনার রোগের উপসর্গ কমে গেছে, আপনি সুস্থ হয়ে গেছেন, তারপরেও antibiotic গ্রহণ বন্ধ করবেন না, নির্দিষ্ট মাত্রা কমপ্লিট করবেন। অ্যান্টিবায়োটিকের রেসিস্ট্যান্স প্রতিরোধে আমাদেরকে এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে। তো আজকে যে অ্যান্টিবায়োটিকটা নিয়ে আলোচনা করব, অ্যান্টিবায়োটিকটার নাম হচ্ছে tablet Moxibac, Moxibac, Moxibac 400 mg। এটা Moxifloxacin গ্রুপের একটি antibiotic এবং ওই মক্সিফ্লক্সাসিনটা হচ্ছে 4 কুইনোলন গ্রুপের একটি antibiotic. তো এই Moxifloxacin সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা এখনও স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় tablet Moxibac A to Z full review. এই ট্যাবলেটটার বাণিজ্যিক নাম হচ্ছে Moxibac, ট্যাবলেট Moxibac 400 mg। এই ট্যাবলেটটার জেনেরিক নাম হচ্ছে Moxifloxacin 400 mg, Moxifloxacin hydrochloride 400 mg। এই ট্যাবলেটটার বাজারজাতকরণ কোম্পানি বা প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ট্যাবলেটটা আরও অন্যান্য কোম্পানির অনেক নামে পাওয়া যায়, Optimox হিসাবে বাজারে পাওয়া যায়, Iventi বাজারে পাওয়া যায়, তারপরে মক্সিফিক্স বাজারে পাওয়া যায়, আরও অনেক নামে বাজারে পাওয়া যায় Moxifloxacin. আজকে Moxifloxacin নিয়ে আলোচনা করব। নির্দেশনার মধ্যে এক নম্বরে হচ্ছে, অর্থাৎ কি কি রোগের জন্য এই ট্যাবলেটটা খাওয়া হয়। এক নম্বরে হচ্ছে অ্যাকুইট ব্যাকটেরিয়াল সাইনোসাইটিস, অর্থাৎ আমাদের যে নাকের সাইনাস রয়েছে, এই সাইনাসে ব্যাকটেরিয়ার প্রদাহের কারণে যখন সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে এই ট্যাবলেটটা নির্দেশিত। 2 নম্বর হচ্ছে acute exacerbation of chronic bronchitis. Bronchitis হচ্ছে আমাদের যে শ্বাসনালী রয়েছে সেই শ্বাসনালীর প্রদাহ, এটা হঠাৎ করে বেড়ে যায়, সেক্ষেত্রে এই ট্যাবলেটটা নির্দেশিত। 3 নম্বর হচ্ছে কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া। নিউমোনিয়া অনেক রকমের রয়েছে, hospital acquired pneumonia, community acquired pneumonia, nosocomial pneumonia. তার মধ্যে কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া অর্থাৎ একটি সম্প্রদায় থেকে যখন নিউমোনিয়া সমস্যাটা দেখা দেয় সেক্ষেত্রে এই ট্যাবলেটটা নির্দেশিত। 4 নম্বর হচ্ছে uncomplicated skin and skin structural infection, অর্থাৎ আনকমপ্লিকেটেড হচ্ছে অজটিল, স্কিন হচ্ছে ত্বক, অজটিল ত্বকের সংক্রমণের ক্ষেত্রে এই ট্যাবলেটটা নির্দেশিত। আরেকটা হচ্ছে complicated skin and skin structural infection, অর্থাৎ জটিল ত্বকের সংক্রমণে এই ট্যাবলেটটা নির্দেশিত। 5 নাম্বার হচ্ছে কমপ্লিকেটেড ইন্ট্রা অ্যাবডোমিনাল ইনফেকশন, ফ্যাটের ভিতরে যদি কোনো ইনফেকশন হয়ে যায় সেটা জটিল হয়ে যায় সেক্ষেত্রে এই ট্যাবলেটটা নির্দেশিত। এছাড়া রয়েছে পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ। এই পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজটা মহিলাদের হয়ে থাকে, আরও অনেকগুলো এই রোগের সাথে জটিলতা দেখা দেয়, সেটা অনেক বড় একটি টপিকস, সেক্ষেত্রে এই ট্যাবলেটটা নির্দেশিত। প্রতি নির্দেশনা অর্থাৎ কারা এই Moxifloxacin খেতে পারবে না। 1 নম্বরে একটিমাত্র কন্ট্রাইন্ডিকেশন, সেটা হচ্ছে hyper sensitivity of moxifloxacin or others quinolones, অর্থাৎ এই মক্সিফ্লক্সাসিনের মধ্যে কারো যদি হাইপার সেন্সিটিভিটি বা অতি সংবেদনশীলতা থাকে অথবা এই 4 কুইনোলন্স গ্রুপের কোনো অ্যান্টিবায়োটিকও যদি কারো এই হাইপার সেন্সিটিভিটি থাকে তাহলে উনি এই ট্যাবলেটটা গ্রহণ করতে পারবে না। পার্শ্ব প্রতিক্রিয়া কি? পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। একটা হচ্ছে ডায়রিয়া, 2 নম্বর হচ্ছে ভমিটিং, বমি হওয়া, 3 নম্বর হচ্ছে নশিয়া বা বমি বমি ভাব, এর পরবর্তীতে হচ্ছে যে হেডেক বা মাথা ব্যথা এবং ডিজিনেস, জিমুনি। এই জিমুনি সমস্যা সবচেয়ে বেশি আকারে দেখা দেয়, তাই এই ওষুধটা সবসময় রাতের বেলায় গ্রহণ করবেন এবং ওষুধ খাওয়ার পরে একটু বেশি পরিমাণে পানি খাবেন, তাহলে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো একটু কম দেখা দিবে। গর্ভাবস্থায় Moxifloxacin খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় Moxifloxacin খাওয়া যাবে না। বুকের দুধ দানকারী মায়েরা Moxifloxacin খেতে পারবেন কিনা? বুকের দুধ দানকারী মায়েরাও Moxifloxacin খেতে পারবেন না। মাত্রা এবং সেবনবিধি কি, অর্থাৎ কিভাবে খাবেন? খাবারের ক্ষেত্রে আলাদা আলাদা ডোজ রয়েছে। যেমন আমি বলেছিলাম ব্যাকটেরিয়াল সাইনোসাইটিস, সেক্ষেত্রে মাত্রা হচ্ছে একটি করে ট্যাবলেট দৈনিক একবার 7 থেকে 10 দিন। 2 নম্বর বলেছি acute exacerbation of chronic bronchitis, chronic ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে মাত্রা হচ্ছে একটি করে ট্যাবলেট দৈনিক একবার 5 থেকে 10 দিন।
এরপরে বলেছি কমিউনিটি অ্যাকোয়ার্ড নিউমোনিয়া, সেক্ষেত্রে মাত্রা হচ্ছে একটি করে ট্যাবলেট দৈনিক একবার 7 থেকে 10 দিন। এরপরে বলেছি uncomplicated skin and skin structural infection, সেক্ষেত্রে মাত্রা হচ্ছে একটি করে ট্যাবলেট দৈনিক একবার 7 দিন। এরপরে বলেছি complicated skin and skin structural infection, এক্ষেত্রে মাত্রা হচ্ছে একটি করে ট্যাবলেট দৈনিক একবার 7 থেকে 12 দিন। এরপরে বলেছিলাম intra abdominal infection, complicated intra abdominal infection, সেক্ষেত্রে মাত্রা হচ্ছে একটি করে ট্যাবলেট দৈনিক একবার 5 থেকে 14 দিন। এরপরে আরেকটা রোগের কথা বলেছিলাম পিআইডি বা পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ, এক্ষেত্রে মাত্রা হচ্ছে একটি করে ট্যাবলেট দৈনিক একবার 14 দিন। এই Moxifloxacin ট্যাবলেটের দাম কত? একটি ট্যাবলেটের দাম 70 টাকা করে, অর্থাৎ পার ট্যাবলেটের দাম 70 টাকা করে। অন্যান্য কোম্পানির ট্যাবলেটগুলোর দাম আরও কম, কিন্তু এই মক্সিফ্লক্সাসিনের দামটা একটু বেশি, কাজও ভালো। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল। তার আগে আপনাদের কিছু ইনফরমেশন দিয়ে যাই, সেটা হচ্ছে যে প্রতি রবিবার এবং বুধবার আমার চ্যানেল থেকে বিভিন্ন পরামর্শমূলক বা ওষুধের রিভিউর ভিডিও দেয়া হবে প্রতি রবিবার এবং বুধবার। আর প্রতি শুক্রবার রাতে 9টা থেকে 10টার মধ্যে আমার চ্যানেল থেকে লাইভ ভিডিও করব। আপনারা আপনাদের পরামর্শ নিয়ে আমার সামনে হাজির হতে পারেন। যে পরামর্শগুলো আমি দিতে পারবো সেগুলো আপনাদের সামনে আমি আলোচনা করব, আপনাদের প্রশ্ন অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের আলোচনা তাহলে শেষ করে দিই। আজকের আলোচনার বিষয় ছিল Moxifloxacin tablet A to Z full review. যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো অংশ বুঝতে আপনাদের অসুবিধা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, কমেন্টের উত্তরে আমি আপনাদের ওই সমস্যাটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।